সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
পেঁয়াজ চাষি আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ও অভিনন্দন।
প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
পেঁয়াজ চাষি ভাইরা সবাই ভালো আছেন,
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভালোবাসায় অনেক ভালো আছে।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি।
প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আপনাদের মাঝে উপস্থিত হয়েছে বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য ইম্পর্টেন্ট একটি ভিডিও, এই জন্য ভিডিওটি না করে সম্পূর্ণ দেখবেন,
বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও। এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন।
মনোযোগ সহকারে শুনবেন।
বন্ধুরা, শুরু করার আগে আরেকটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দেব।
শুরু করার আগে এখনো ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেল পাশে থাকবেন, শেয়ার করবেন এবং কৃষিভিত্তিক অবশ্যই কমেন্ট কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভিডিও দেব।
প্রিয় বন্ধুরা, আজকের বিষয় পেঁয়াজ লাগানোর পর থেকে, অর্থাৎ শুরু থেকে আমরা আগাছা যদি দমন করি তাহলে কার না ভালো হয়।
প্রিয় বন্ধুরা, আজকের বিষয় পেঁয়াজ লাগানোর পর আমরা আগাছা কার না ভালো, পেঁয়াজ লাগানোর পর থেকে দেখা যাচ্ছে যে আগাছা ব্যবহার করার পরে পেঁয়াজের জমি
আমরা পেঁয়াজ লাগানোর পর থেকে দেখা যাচ্ছে পরবর্তীতে যে আগাছাগুলো হয়, এই আগাছানাশক ব্যবহার করার পরে আমাদের পেঁয়াজের জমির কিন্তু একটি সমস্যা হয়, সেটা হলো এক সপ্তাহ অর্থাৎ 7 থেকে 8 দিন বা 10 দিনের ভিতরে আমাদের পেঁয়াজের গ্রোথটা ঠিক থাকে না, অর্থাৎ পেঁয়াজগুলো বাড়তি হয় না, ঝিম ধরে থাকে এই আগাছানাশক ব্যবহার করার কারণে।
অর্থাৎ 8 দিন বা 10 দিনের ভিতরে পেঁয়াজ ঠিক থাকে না, অর্থাৎ পেঁয়াজ বাড়তি হয় না, ঝিম ধরে এই ব্যবহার করার কারণে।
এই জন্য শুরু থেকেই আমরা আজকে যে ওষুধটির কথা বলবো, শুরু থেকে লাগানোর পর থেকে যদি আমরা এই আগাছানাশকটি ব্যবহার করি, তাহলে কিন্তু আপনার জমিতে পরবর্তীতে আর আগাছানাশক ব্যবহার করার কোনো ধরনের প্রয়োজন হবে না।
এই জন্য থেকেই আমরা থেকে লাগানোর আমরা এই আগাছা ব্যবহার করি, আপনার জমিতে আগাছা ব্যবহার প্রয়োজন হবে।
তা প্রিয় বন্ধুরা, আমি যে ওষুধটির কথা বলবো, ওষুধটি হচ্ছে করবেল ইন্টারন্যাশনাল লিমিটেড কোম্পানির একটি আগাছানাশক, নাম হচ্ছে পেন্ডিমা 33 ইসি, যার গ্রুপ উপাদান হচ্ছে পেন্ডিমেথালিন।
তা প্রিয় বন্ধু, আমি কথা বলবো ওষুধ করবেল ইন্টারন্যাশনাল আগাছা পেন্ডিমা 33 উপাদান হচ্ছে পেন্ডিমেথালিন।
প্রিয় বন্ধুরা, এই পেন্ডিমা 33 ইসি একটি নির্বাচিত প্রি ইমার্জেন্স আগাছানাশক, যার প্রতি লিটারে 330 গ্রাম সক্রিয় উপাদান পেন্ডিমেথালিন বিদ্যমান।
প্রিয় বন্ধুরা, পেন্ডিমা নির্বাচিত আগাছানাশক, গ্রাম উপাদান পেন্ডিমেথালিন বিদ্যমান।
পেন্ডিমা 33 ইসি ফসলের আগাছা দমনে কার্যকারী নির্বাচিত আগাছানাশক, যা আগাছা জন্মানোর পূর্বেই জমিতে প্রয়োগ করা হয়।
আগাছা কার্যকারী নির্বাচিত আগাছানাশক, আগাছা জন্মানোর পূর্বেই জমিতে প্রয়োগ করা হয়।
পেন্ডিমা 33 ইসি মাটিতে প্রয়োগের পর অঙ্কুরোদমশীল আগাছা মূল দ্বারা শোষিত হয় এবং ফলে আগাছা মারা যায়।
পেন্ডিমা মাটিতে প্রয়োগের পর ফলে আগাছা মারা যায়।
এটি অধিকাংশ একবীজজীবী ঘাস বা চওড়া পাতা বিশিষ্ট আগাছা দমন করে।
অংশ একবীজী চওড়া পাতা বিশিষ্ট আগাছা দমন।
তো প্রিয় বন্ধুরা, এক বীজ জাতীয় অর্থাৎ আমরা প্রথমেই যদি এই ওষুধটি spray করি, তাহলে কিন্তু আমাদের জমিতে পরবর্তীতে কোনো ধরনের আগাছা আর হবে না।
প্রিয় বন্ধুরা, অর্থাৎ আমরা প্রথমেই যদি spray আমাদের জমিতে কোনো ধরনের আর হবে না।
এখন এটার প্রয়োগটার সিস্টেম আমি আপনাদের বলে দিচ্ছি।
এখন এটার প্রয়োগ আমি আপনাদের বলে দিচ্ছি, পেঁয়াজ লাগান
আজকে যদি আপনি পেঁয়াজ লাগান, তাহলে যে আপনি আজকে লাগালে কালকে অর্থাৎ পরবর্তী দিন আপনি যে সেচ ব্যবস্থা করবেন, সেচ দেওয়ার 1 ঘন্টা আগে আপনি জমিতে, সম্পূর্ণ জমিতে সুন্দর করে এই ওষুধটি, আগাছানাশকটি spray করে দেবেন।
কালকে আপনি ঘন্টা আগে
spray করার 1 ঘন্টা পরে আপনি জমিতে সেচ ব্যবস্থা শুরু করবেন, অর্থাৎ আর কোনো কিছু করা লাগবে না, অর্থাৎ আপনার জমিতে আর আগাছা জন্মাবে না।
spray করার 1 ঘন্টা পরে আপনি আর কোনো কিছু করা লাগবে না, আপনার জমিতে আগাছা জন্মাবে।
তো প্রিয় বন্ধুরা, এই পেন্ডিমা 33 সিসি প্রয়োগের মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি 16 লিটার পানিতে, প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে দিয়ে সুন্দর করে সেচ দেওয়ার 1 ঘন্টা আগে আপনি পুরো জমিতে spray করে দিবেন।
প্রিয় বন্ধুরা, এই পেন্ডিমা 33 প্রয়োগের মাত্রাটা বলে প্রতি 16 লিটার পানিতে, প্রতি 16 লিটার পানিতে 100 মিলি করে দিয়ে সুন্দর করে ঘন্টা আগে আপনি spray করে দিবেন, ইনশাল্লাহ আপনার
ইনশাল্লাহ পরবর্তীতে আপনার জমিতে কোনো ধরনের আগাছা হবে না, অর্থাৎ আমাদের সবচেয়ে ভালো লাভজনক একটি কাজ হবে, অর্থাৎ আমরা অনেকটা টাকার দিক দিয়েও বেঁচে যাব।
অর্থাৎ আমাদের সবচেয়ে ভালো লাভ, অর্থাৎ আমরা অনেকটা টাকার দিক দিকে যাব, কারণ একটা জমিতে যখন পরিমাণ আগাছা হয় তখন কিন্তু আমরা
কারণ একটা জমিতে যখন প্রচুর পরিমাণ আগাছা হয় তখন কিন্তু আমরা প্রচুর টাকা ইনভেস্ট করে কিন্তু এই আগাছা দমন করা হয়। তা প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দমন করা হয়। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবারও বলছি, যারা নতুন আছেন অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন কৃষিভিত্তিক আপডেট পাবেন।
আবারও বলছি, সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন নিত্য নতুন আপডেট পাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।